Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আমিও ভালো আছি। আমি চলে এলাম তোমাদের সামনে আমার পরবর্তী ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো অবশ্যই, জানি। তো যাকগে, তোমাদের বালিকুখারীর যে মেলা হয়, বাবা পঞ্চানন ঠাকুরের একটা পূজার ব্যাপার থাকে, তো সেই জন্য সেই কারণেই একটা মেলা হয় রোডের ধারে। তো আজকে সেটাই তোমাদের সামনে দেখাবো, সেই ভিডিওটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখবে, তোমাদের ভালো লাগবে। চলো আর বেশি দেরি না করে ভিডিওটা বড় না করে ঘুরিয়ে নিয়ে আসা যাক।
কি নেবে বলছিস ঈশান? হ্যাঁ, কি নেবে বলছিস ঈশান? ঈশান এখন খেলনা নেবে বলে।
হাতি আছে, খরগোশ আছে। তুমি তো বললে আমাকে খরগোশ নেবে, দেখো কোনটা নেবে।
কোনটা নেবে দেখি, কতটা দেখি।
এই যে ঈশান আমাদের এই খেলনাটা নেওয়ার জন্য অনেক বাগমালি করছিল, অবশেষে এটা 120 টাকা দাম ছিল, 100 টাকা দিয়ে খেলনাটা নেওয়া হলো।
আনে আনে ধর, 110 টাকা। চলে দিয়ে দাও, 100 দিয়ে দাও। চলাই চলাই চলাই,
তবে এই একটা খেলনা নেওয়ার পরে অবশ্য সে সারা মেলাটা ঘুরবে, অথচ কিচ্ছু চাইবে না। এই জিনিস, এই গুণটা ভালো।
চলে এসো ঈশান, চলে এসো।
কাকা দুটো দেবেন? না না, ভালো করে দু হাতে ধরো। আর একটা কাকা। হ্যাঁ ঠিক আছে, ওদিকে সরে যাও, ওদিকে সরে যাও। দাও আমাকে আর একটা দাও।
এই যে কাকা যে একটা আমার কাছে ঘুগনি দিল, দেওয়ার পরে যে আমার হাতে কখন আসবে তোমরা সেটা দেখতে পাবে, বুঝলে তো। মানে আমাকে দেওয়ার পর একজন, আমার ওয়াইফকে দিলাম, ওকে দেওয়ার পর কাকা আমার আর একটা হবে, আর একটা হবে, মানে যে আসছে তাকেই দিচ্ছে। তারপরে কত লাস্ট, কত লাস্টে আমাকে দিল, দেখো তোমরা, সেটা তোমরা দেখতে পাবে।
দাও কাকা দাও। কি হলো গো, একটা দিয়ে থেমে থাকলে কেন?
দেখো এটা আমাকে দিল না, এটাও ওনাকে দিয়ে দিল, ঠিক আছে। এরপরে হয়তো অন্য একজনকে দেবে, দেওয়ার পরে শত লাস্টে আমাকে দেবে।
একজনকার তো হাফ খাওয়া হয়ে যাবে। হ্যাঁ
তার মানে একজনকার, দেখো এটা আমাকে দিল না, তার মানে একজন, আমি কন্টিনিউ বলে যাচ্ছি কাকা আমার একটা হয়েছে আর একটা হবে, ওর খাপ খাওয়া মিটে গেল, তারপরে আমি পেলাম।
একটু লেবু লেবু দিন, একটু হালকা করে লেবু দিন।
অবশেষে এতক্ষণ দাঁড়ানোর পরে তবে আমি লাস্ট হাতে পেলাম। দেখ এখানে সবাইকার মতো আমিও বন্দুক নিয়ে ট্রাই করলাম। তো 20 টাকার 4টে গুলি দেবে, একটা গুলি 5 টাকা, মারতে পারলেই কিছু প্রাইজ থাকবে। তো ফার্স্ট শট আমি মিস করলাম, তো শেষ অবধি বলে রাখি একটা শটও পারিনি। সেকেন্ড শট সেটাও মিস, এটাও মিসড হয়েছে। জাস্ট আমি ধরেছি ভিডিওর জন্য, জাস্ট ধরিতে মেরেছি, সেসব সেইভাবে কিছু করিনি অবশ্য, আর সেইভাবে অত ইয়ে করে মারিনি অবশ্য। এটা দুটো হয়ে গেছে, এটা নিয়ে তিনটে হবে। উপরের দিকে মারা কিছু প্রাইজ থাকে পেতে, এইসব কিছু তোমরা দেখতেই পাচ্ছ সেগুলো। তো লাস্ট এটা যেটা লাস্ট শটও কিন্তু মিস করবো আমি, দেখতেই পাচ্ছ। যাকে জাস্ট এটা আনন্দের জন্য এটা একটা গুলিটা আটকে গিয়েছিলো, তো সেই কারণে ওরা ঠিক করে দিল। এটাই লাস্ট শট আমার, এটাও কিন্তু মিসড হবে। ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ। ওই যে রাস্তার উপরে বাবা পঞ্চাননের মন্দির দেখতে পাচ্ছ। তো এই বন্দুক খেলায় দিকে আর যাচ্ছি না, 20 টাকা হেরে গেছি, তো আমি একটা শট মারতে পারিনি। তো এদিকে দেখো রাস্তার দু সাইডে কেমন জিলিপি ভাজছে, সত্যি জিলিপি ভাজছে, দেখো গরম গরম জিলিপি। এখান থেকে কিছু জিলিপি অলরেডি আমি নিয়ে নিয়েছি জিলাপি, তো সেটা ওদের কাছে আছে, ওরা বাইকের কাছে আছে, অপেক্ষা করছে। চলো আর বেশি দেরি করবো না, এবার বাড়ির দিকে রওনা দেবো, বাড়ি ফিরবো। তো যেহেতু এই মেলাটা বালিকুখারী যে মানে মেন যে 17-18 রোড আছে না, রোডের দুপাশে হয়, দুপাশ নিয়ে মেলা বসে, সে কারণে একটু ভিড়ভাট্টা থাকে। যারা বাচ্চা নিয়ে যাবে তারা একটু সাবধানে যেও।
তো যাকগে যাই, আসছি পরবর্তী ভিডিওতে দেখা হবে। যারা নতুন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর একটা লাইক করতে অন্তত ভুলো না। আর ভিডিওগুলো তোমরা লাইক করলে, তোমরা যদি লাইক করো তাহলে আমি পরবর্তী ভিডিও করতে মোটিভেট করবে। চলো আসি, বাই, টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।